প্রথমেই বলে রাখি, যখনই পুড়ে গেলে কি হয়, নিচের পোর্শনটা পোড়ে। যখনই পুড়ে যায় তখন নিচের পোর্শনটা পোড়ে। প্রথমেই যেটা চেষ্টা করতে হবে, খোঁচানো যাবে না, মানে নিচে খোঁচানোটা যাবে না, ওপর থেকে যতটা পরিমাণ তুলে নেওয়া যায় ততটা তুলে নিলে। তারপরে যেটা করতে হবে, যেগুলোর মধ্যে ফ্লেভার্ড আছে, যেমন যেগুলো স্ট্রং ফ্লেভার আছে, যেমন রসুন, ক্যাপসিকাম, ধনেপাতা, ঠিক আছে, যখন ওটাকে তুলে নিলে তারপরে এই স্ট্রং যে ফ্লেভার ওলা ফ্লেভার আছে যেগুলো, সেটাকে কী করতে হবে, সেটাকে আলাদা করে ভাজতে হবে। ভেজে ওটার মধ্যে মেশাতে হবে। তার সাথে অ্যাড করতে হবে কসুরি মেথি, বা এবার ডিশের অনুযায়ী, হ্যাঁ, তার সাথে আমি বলে রাখছি যে এই এই আইটেমগুলো মেশালে, যেমন ধর এলাচ গুঁড়ো, ঠিক আছে, কসুরি মেথি, দারচিনির গুঁড়ো, রেসিপি ওয়াইজ কিন্তু আবার বলছি। এছাড়াও সবকটা মোটামুটি নন ভেজ বা ভেজে তুমি রসুনটা আর তুমি ক্যাপসিকামটা ব্যবহার করতে পারো, আর ধনে পাতাটা। এগুলো যেহেতু স্ট্রং ফ্লেভার, ওই পোড়ার গন্ধটা কিন্তু এইগুলোতে চলে যায়।